চিটাগং যাওয়ার আগে আমার ভাবতে হয় আমার ছেলেমেয়েরা বাহিরে কি পরবে, ঘরে কি পরবে, ঈদের দিন কি পরবে, নর্মাল কি পরবে, সব কিছু মিলিয়ে আগে কাপড় গোছাতে হয়। তারপরে তারা জার্নির দিন সে কি কাপড় পরে যাবে সেটাও আমাকে আলাদা করে রাখতে হয়। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিন নীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি তো ভালো আছি, কারণ এই ঈদের সময় জার্নি করতে পারি, সেটা হলো শ্বশুরবাড়ি যেতে পারি। এছাড়া মনে হয় জার্নি করা হয় না, কারণ ছেলে মেয়ের স্কুল নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি সাদাতকে নিয়ে, তাই আমাদের ঘোরাটা তেমনভাবেই হয় না। তো সাদাত সামায়রা তো মহা খুশি, সে দাদু বাসা যাচ্ছে। আর আমার সাদাতটা আমাকে 1 তারিখ থেকে জিজ্ঞাসা করতেছে, আব্বু কবে 12 তারিখ আসবে? টিচার বলছে 12 তারিখের পর স্কুল বন্ধ, আর স্কুল বন্ধ হলে আমরা দাদু বাড়ি যেতে পারবো। সে তো একদম মহা খুশি, সে দাদু বাড়ি যাচ্ছে, সে চট্টগ্রামে নামবে, সবকিছু আমাকে শেয়ার করছে। এদিক দিয়ে মনে হচ্ছে আজকে আমি একাই রাস্তায় ভিআইপি আসনে যাচ্ছি, কারণ এই ক্যান্টনমেন্ট থেকে আরামবাগ যেতে মিনিমাম আমার কিন্তু 1 ঘন্টা লেগে যায়। আর এখানে আমি 25 মিনিটে কিন্তু পৌঁছে গিয়েছিলাম। আর এখানে আমার বোনটা আমাকে খুবই পেইন দিচ্ছে। আর আমরা চলে এসেছি কিন্তু আরামবাগ। আরামবাগ এসে কিন্তু আমরা কোনো টিকিট পাচ্ছিলাম না, কারণ সাদাতের আব্বু সবসময় অনলাইনে টিকিট কেটে রাখে। এইবার সে একটা বোকামি কাজ করেছে, সে অনলাইনে টিকিট কাটেনি, ভাবছে সকাল সকাল বের হয়ে গেলে রানিংয়ে যেই টিকিটটা পাবো সেটাই কিন্তু আমরা নিয়ে নেব। আমরা 11:30 বের হয়ে গিয়েছিলাম, এসে দেখি রানিং যত গাড়ি আছে একটা টিকিটও অ্যাভেলেবেল নাই। এটা দেখে তো আমার খুবই মন খারাপ, কি বলবো, আমাদের কাছে খুবই খারাপ লাগছে, যেহেতু বাচ্চা নিয়ে ট্রাভেল করবো, বাচ্চারা তো একদমই বেশি দুষ্টামি করে। আর আমরা যাও টিকিটটা পেয়েছি জেদ্দা এক্সপ্রেস থেকে, সেটা ছাড়বে হলো 2:30টার দিকে। আর এদিক দিয়ে সাদাত আব্বু আমাদেরকে ইম্পেরিয়ালে বসিয়ে রেখেছে, কাউন্টারটা ইম্পেরিয়ালটা একদম খুবই পরিষ্কার। জেদ্দা থেকে আমি বলবো ইম্পেরিয়ালের কাউন্টারটা খুবই পরিষ্কার। সেখানে বসে সাদাত আব্বু নামাজ পড়তে চলে গেলো, যেহেতু আজকে জুমার দিন, তো নামাজ পড়তে চলে গেলো। আমি সাদাত সামারার জন্য একটু চিপস নিয়ে নিলাম, তারা তো খুবই দুষ্টামি করবে, তাই ওদের জন্য চিপস নিয়ে নিলাম। আর আমাদের ঘড়ির টাইম কিন্তু চলে এসেছে 2:30, আমাদের বাসে আমরা উঠে পড়বো। এদিক দিয়ে তো সবকিছু আমরা মালামাল দিয়ে দিলাম, মালামাল দিয়ে আমরা উপরে উঠে গেলাম। আমরা কিন্তু তখন আমি জানি না, সাদাত আব্বু আমাকে বলেনি, আমাদের সিটটা একদম লাস্টে এবং ইঞ্জিনের উপরে। এত বেশি গরম, এত বেশি ছোট রুমটা, যেটা আমার কাছে এত বেশি খারাপ লাগছিল, আমি তো খুবই রেগে গেছি। তো ওর বাবা বললো রেগেটে কি কি করবা, এই সিটটায় যেতে হবে। আর পাশে আরেকটা সিটও নিয়েছিল, মোটামুটি 3টা সিটে আমরা খুব ভালো মতোই যেতে পারছিলাম, কিন্তু ইঞ্জিনের উপরে হওয়াতে এত বেশি গরম হচ্ছিল যেটা বলার বাইরে। এদিক দিয়ে সাদাত সামায়রার জন্য ফ্রি স্যাম্পলিং পেয়ে গেলাম টুইঙ্কেল থেকে, এটা ফ্রি স্যাম্পলিং দিচ্ছিল, এল সাইজের আমি নিয়ে নিলাম দুইটা। তো ভালো হলো, সাদা সামায়রার জন্য আমি নিব কিনে, এর মাঝেই ফ্রি স্যাম্পলিংটা পাওয়ার কারণে আমার আর কেনা লাগেনি। এদিক দিয়ে আমি যখনই জার্নিতে যাই আমি বাচ্চাদের জন্য আর নিজেদের জন্য কিছু খাবার বাসা থেকে তৈরি করে নিয়ে যাই, যেহেতু জার্নিটা আমাদের লংও যদি হয়, দেরি হয়, যাতে আমাদের খাবারের প্রবলেম না হয়, তাই আমি সবসময় চেষ্টা করি বাসা থেকে সাদাত সামায়রা বলেন আমাদের জন্য সবসময় খাবার নাস্তা বানিয়ে নিয়ে যেতে। তো এই তো দুপুরের খাবারটা শেষ করে নিলাম। এদিক দিয়ে সাদাত সামায়রা তো তার গাড়ি দেখতে দেখতে চিটংয়ে যায়, এটা সবসময় তাদের স্বভাব। আর এদিক দিয়ে সাদাত আব্বু পাশের সিটে শুয়ে পড়েছে, আমিও শুয়ে শুয়ে ঘুমিয়ে গেলাম। তারপর এই তো কুমিল্লা চলে আসলাম। এটা কিন্তু আমি জেদ্দা এক্সপ্রেস শেয়ার করিনি। আর এটা আমরা তাজমহলে নেমেছিলাম। এটার কিন্তু ভিউটা এত বেশি সুন্দর, অনেক বেশি গাছপালা আর খুব বড়। সাদাত সামাইরা নেমে মোবাইল নিয়ে ব্যস্ত। আশেপাশের ফুলগুলো দেখে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এদিক দিয়ে তো আমার মেয়ে কতক্ষণ ফুল ছিঁড়তে যায়, ফুল ছিঁড়তে গিয়ে সে ব্যাঙ দেখে তো খুবই ভয় পেল। তো এই তো আমরা এখন উপরে উঠে যাচ্ছি, আমরা দুই তলায় চলে যাব। আর যেহেতু আমি ভারী নাস্তা খেয়েছিলাম আমরা 3টার দিকে, আর আমরা নামতে নামতে কিন্তু এখানে প্রায় 5:45 বেজে গিয়েছে। আমরা এখানে আর তেমন ভারী নাস্তা করবো না। সাদাত সামাইরা যদি কিছু খায়, আমি চায় হলে খুশি, কারণ আমার কাছে ভালো লাগছিল না। আমি একদম মালাই একটা চা নিয়ে নিলাম, যেটা খুবই মজার ছিল বলবো। চিনি দিয়ে একদম অবস্থা খারাপ করে ফেলেছে। মালাই চা আমার কাছে চিনি ভালো লাগে না, চিনি ছাড়া লাইট আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন নেমে যাচ্ছি। আমি চা খেয়ে নেমে গেলাম। তো এই তো সাদাত আব্বুর সাথে আমি এক ফ্রেমে কোনো ছবি কখনোই নিতে পারি না, সে আমার ভিডিওতে একদমই আসতে চায় না। এই তো আমরা এখন উঠে যাচ্ছি, আমাদের ওঠা শেষ। তারপরে দেখলাম কুমিল্লাতে যারা দুই তলায় ছিল তারা কিন্তু চলে গিয়েছে। তো কুমিল্লাতে যেহেতু তারা নেমে গিয়েছে, তো এখন আমরা সুপারভাইজার ভাইকে বলে আমরা নিচ থেকে এখন উপরে চলে যাব। আমরা কিন্তু উপরে কখনোই কাটি না বাচ্চাদের জন্য, দেখা যাচ্ছে বাচ্চারা দুষ্টামি করে, দুষ্টামি করতে করতে যদি নিচে পড়ে যায়, যার কারণে আমরা কখনোই নিই না। যেহেতু উপরের নিচটা অনেক, ইঞ্জিনটা অনেক গরম, তাই আমরা এখন উপরে চলে যাচ্ছি। এই তো সাদাত সামাইরা মহাখুশি, সে উপর থেকে কিন্তু তারা <laughs> খেলতে পারবে, আশেপাশের ভিউটা আরো বেশি দেখতে পারবে, তাই তারা মহা খুশি, মহা আনন্দ। এই দিক দিয়ে তো সামাইরা তো তার বই খোলা শুরু করে দিয়েছে, সে বই এখন পড়বে। আমি তো তাকে বললাম ওই পাশের সিটে সাদাতের আব্বু শুবে, পাশাপাশি তিনটা সিট এখন খালি হওয়াতে আমাদের জন্য ইজি হয়েছে। নিচেও আমরা তিনটা সিট নিয়েছিলাম। এখন আমরা বিকালে নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু আমি চা খেয়ে এসেছিলাম। এখন আমি চিকেন ফ্রাইটা বাসা থেকে করে নিয়ে এসেছিলাম বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, যেহেতু আমরা বিরিয়ানির সাথে কিছুই খাইনি, জাস্ট বিরিয়ানিটা খেয়েছিলাম। এখন চিকেন ফ্রাইটা সস দিয়ে খাচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি হোমমেড করার ট্রাই করি বাচ্চাদের জন্য। বাইরের জিনিসটা আমি খাওয়াই না তা না, আমি খাওয়াই, বাট চেষ্টা করি ঘরের জিনিসটা করতে। বাহিরের জিনিসটা তো সেই ভাজা, তেলে ভাজাই থাকে, কিন্তু সেটা যদি আমি ঘর থেকে করে নিই বাচ্চাদের জন্য ইজি। এই তো কি সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চট্টগ্রাম চলে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। দুই তলাতে মনে হচ্ছে উপরের সিটটাতে ভিউটা অনেক বেশি। এই তো এখন আমরা ঘুমিয়ে যাচ্ছি। সামাইরা তো এত বেশি দুষ্টামি করছে, সে দুষ্টামির জ্বালায় আমি তাকে চিপস দিয়েছি। সাদাত খাচ্ছে আলুস আর সে খাচ্ছে কুরকুরে। এদিক দিয়ে তো তার বাবা ওই পাশে শুয়ে আছে, আমিও শুয়ে আছি। আর আমাদের এরকম শুয়ে একটু পরে দেখি গিয়ে আমরা ঘুমাতে ঘুমাতে শীতলপুরে চলে আসছি, আর সেটা আমরা জানতামই না একদমই। ঘুমাতে আমার তো একটা বাজে অভ্যাস। তারপরে এই তো ম্যানেজার ভাইয়া সাদাতকে বাইকে করে নিয়ে যাচ্ছে, আর আমাদের জন্য জসিম ভাই। আমার একটা শ্বশুরবাড়ি ইয়ে হলো, আমি যদি বাস থেকে নেমে কিন্তু 5 মিনিটের রাস্তা, কিন্তু আমাকে কখনোই হেঁটে বাসায় যেতে দেওয়া হয় না। এখান থেকে গাড়ি করে সবসময় বাসায় যাই। এটা হলো আমাকে বলবো যে আমাকে আমার শ্বশুরবাড়ি সবাই অনেক বেশি ভালোবাসে বা হেঁটে যেতে দেয় না। তো যাই হোক, চলে আসলাম। এই তো সাদাতের আনন্দ শুরু, আমাদের আনন্দ শুরু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।